সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের একটি সম্পূর্ণ নতুন একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। দুই হাজার পঁচিশ সালের আইসিটি পরীক্ষা থেকে আইসিটি পরীক্ষায় তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নটি এসেছে সেই প্রশ্নটি নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। নিজের ব্যক্তিগত ব্যস্ততার কারণে হয়তো ক্লাসগুলোর আগে করার কথা ছিল, হয়তো ব্যস্ততার কারণে করতে পারিনি, সেই জন্য আজকে তোমাদের সাথে যে প্রশ্নটি এসেছে সেই প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করার জন্য চলে এসেছি। তো চলো কথা না বাড়িয়ে আজকের এই প্রশ্নটি কীভাবে সহজভাবে সমাধান করা যায় সেইভাবে আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলো কথা না বাড়িয়ে আমরা ক্লাস শুরু করি। প্রথম কি দেওয়া আছে দেখো, উদ্দীপক দেওয়া আছে এ ইকাল টু বায়ান্ন কত দেওয়া আছে দশমিকে আছে, বি ইকাল টু একশো তিন অক্টাল দেওয়া আছে, C equal to A two five কত সিক্স সিক্স সি দেওয়া আছে, ঠিক আছে। এখন প্রশ্নে আমাদের বলছে যে six plus five plus three equal to three four one zero ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্নে বলছে কি যে এ এর মান কত আছে চৌত্রিশ, বেজ এন হলে এন এর মান নির্ণয় করো। এবং গ নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে এ ও বি এর পার্থক্য এস, কি হবে এ ও বি এর পার্থক্যটা হবে এস, এবং যোগের মাধ্যমে নির্ণয় করার জন্য বলছে, তার মানে পার্থক্যটাকে আমরা যোগের মাধ্যমে নির্ণয় করব এবং এস ও সি এর যে মানটা আছে এই দুইটা মানকে আমরা কি করব যোগ করব, ঠিক আছে। তো চলো আমরা কীভাবে করবো, আগে আমাদের প্রথম অংশটা আমরা সমাধান করি ক নম্বরে। তা আমরা প্রথম ক নম্বরে কি লিখবো দেখো, কি দেওয়া আছে six plus five plus three, কি প্রচলিত নিয়মে যোগ করলে থ্রিকে প্রচলিত নিয়মে যোগ করলে যোগফল কত হবে, যোগফল কত ছয় আর পাঁচ কত এগারো, এগারো আর চার হলো তো চোদ্দ হয়, চোদ্দ হয়। এই চোদ্দোকে কি করতে হবে আমাদের, চোদ্দোকে কিসে বাইনারিতে রূপান্তর করলে রূপান্তর করলে কত হয় তো জিরো হয়। যেমন দেখো যেমন দিয়ে আমরা কী করবো, আমরা চোদ্দোকে এখন ভাগ করবো দুই দিয়ে, কতবার যাবে সাতবার, অবশিষ্ট শূন্য, দুই দিলাম তিনবার, অবশিষ্ট এক থাকবে, দুই দিলাম এক এক, দুই দিলাম কি হবে দুই একে যাবে না শূন্য এক, তাহলে কত পাচ্ছে দেখো সমান সমান ট্রিপল ওয়ান জিরো। কী করতেছে আমরা বাইনারি করলে এটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে তোমরা চাইলে এরকম ব্যাখ্যা দিলে তোমাদের এই যে দুই নম্বরে যে ব্যাখ্যাটা চেয়েছে এই ব্যাখ্যাটা অবশ্যই হয়ে যাবে, ঠিক আছে। চলো আমরা এখন পরের প্রশ্নটি সমাধান করি। এরপরে যে প্রশ্নটি আছে দেখো, পরের প্রশ্নটি কি বলছে আমাদের, এ এর কত ভ্যালু কত আছে এখানে মান দিচ্ছে চৌত্রিশ এন হলে এন এর মান নির্ণয় করো। তাহলে আমাদের দেখতে হবে দেওয়া আছে গ নাম্বার কোয়েশ্চেন দেওয়া আছে কত, A equal to five to ten, অর্থাৎ ডেসিমেল কত দেওয়া আছে, দেওয়া আছে আমাদের কত বায়ান্ন দেওয়া আছে। এখন প্রশ্নে বলছে কি যে এর ভ্যালু চৌত্রিশ এন হলে, তাহলে প্রশ্নের মতো আমরা লিখতে পারি যেহেতু এটাও এর ভ্যালু এবং এটাও কার ভ্যালু, এটাও এর ভ্যালু, তার মানে এটা সমান আমরা কি করতে পারবো, এটা লিখতে পারবো। তাহলে প্রশ্নের মতো কি লেখা যাবে, বায়ান্ন ইকুয়াল টু চৌত্রিশ কি এন আমরা চাইলে লিখতে পারবো, অথবা আমরা যদি এরকম লিখতে যাই দেখো যে চৌত্রিশ এন ইকুয়াল বায়ান্ন। আমরা যদি কোনো একটি সংখ্যাকে যদি বেস দিয়ে প্রকাশ করা না হয় সাধারণত ওই সংখ্যাটা হয় ডেসিমেল, কারণ ডেসিমেল সংখ্যাকে একমাত্র বেস ছাড়া প্রকাশ করা যায়, ঠিক আছে। তো আমরা এরকম লিখবো, লেখার পর আমরা কি করব, এটাকে আমরা এন দিয়ে গুণ করে ফেলবো। তাহলে থ্রি গুণ এন প্লাস ফোর গুণ এন ইকুয়াল টু বায়ান্ন, তাহলে পাওয়ার হবে জিরো ওয়ান। তাহলে কত পাচ্ছি দেখো, থ্রি এন প্লাস কত ফোর ইকুয়াল বায়ান্ন। আচ্ছা ফোরটা কি প্লাসের না মাইনাসের? আমরা যদি বাম দিকে প্লাস থাকলে এই সংখ্যাটাকে যদি ডান দিকে নেওয়া হয় তাহলে কি হয়ে যায়, মাইনাসের হয়ে যায়। তাহলে এটাকে আমরা লিখতে পারছি এখানে দেখো কত, থ্রি এন ইকুয়াল বায়ান্ন মাইনাস ফোর। আচ্ছা থ্রি এন ইকুয়াল বায়ান্ন থেকে চার চলে গেলে কত থাকবে আটচল্লিশ, এন ইকুয়াল টু আটচল্লিশ বা কত তিন। তাহলে সুতরাং এন ইকুয়াল টু কত পাচ্ছি আমরা, তিন ষোলো আটচল্লিশ। আমরা একটু পরীক্ষা করে নিই, হ্যাঁ ঠিক আছে, তিন ষোলো কত হয়? আটচল্লিশ হয়। তার মানে এর মান কত হচ্ছে দেখো, এন এর মান হচ্ছে ষোলো, তাহলে এর মান কত হবে এখানে? ষোলো। এবার তোমরা চাইলে যদি পরীক্ষা করে দেখতে চাও তাহলে সেটাও দেখতে পারবে। আমরা একটু চেক করে দেখি যে আমাদের আসলে এটা সঠিক কিনা, এটাকে আমরা জাস্টিফাই করতে পারবো। এখন দেখো এই পদ্ধতি তুমি চাইলে কি করতে পারবে, সহজে যে কোনো এন এর ভ্যালু বের করতে পারবে। এটা হলো সব থেকে সহজ একটা পদ্ধতি। আশা করছি তুমি যে কোনো ভ্যালু যদি এরকম বলে এন এর বা এন এর জায়গায় যে কোনো একটা বর্ণ থাকে, আর এই বর্ণটা যদি কোনো বৃত্তিমূলক হিসাবে কাজ করে, অর্থাৎ বৃত্তি হিসাবে কাজ করে, তাহলে ওই বৃত্তিটাকে তুমি সহজে এই পদ্ধতিতে নির্ণয় করতে পারবে। ঠিক আছে, প্রশ্ন আমাদের কি বলছে দেখো, পরবর্তী প্রশ্নে যা বলছে এখানে যে এ ও বি এর পার্থক্য হবে কি এস, আর তা পার্থক্য নির্ণয় করবো কিসের মধ্যে আমরা যোগের মাধ্যমে। পরে কি বলছে যে এস ও সি এর যোগফল যেটা আছে এটা বাইনারিতে নির্ণয় করার জন্য বলছে। তা চলো আমরা এখন পার্থক্যটা দেখাবো, এ এবং বি এর পার্থক্য যোগের মাধ্যমে দেখাবো। তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হলে আমরা সবাই কিন্তু জানি যে কি বলছে এখানে দুইয়ের পরিপূরক বলছে, অর্থাৎ দুইয়ের পরিপূরক আমাদেরকে সমাধান করতে হবে। ক নম্বর কোয়েশ্চেন কি আছে, এর মান আমরা কিন্তু অলরেডি জানি কত এখানে বায়ান্ন টেন, আর বির মান দেওয়া আছে একশো তিন অক্টাল। আমরা এটাকে ডেসিমেলে কনভার্ট করে নেব, তাহলে একশো তিন octal equal question mark ten. এখন আমরা এখানে ডেসিমেলে কী করবো, বেস দ্বারা গুণ করব, ওয়ান গুণ এইট প্লাস জিরো গুণ এইট প্লাস থ্রি গুণ এইট, পাওয়ার জিরো ওয়ান কী হবে টু হবে। যেহেতু এটা কি সংখ্যা, পূর্ণ সংখ্যা, এই জন্য পাওয়ার জিরো থেকে শুরু হয়ে যাচ্ছে। এইট স্কোয়ার মানে কত, চৌষট্টি, সামনে জিরো গুণ থাকলে পুরোটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে, জিরো থ্রি। থ্রি কেন, কারণ এর মধ্যে একটা ওয়ান আছে। আমরা জানি কোনো বেজের পাওয়ারও জিরো হয়, অর্থাৎ গাছ যদি জিরো হয় তাহলে তার বেল হবে ওয়ান, তাহলে ওয়ান জিরো তিনকে আমরা গুণ করি তিন একে তিন, তাহলে কত পাচ্ছি সাতষট্টি, কত টেন। তাহলে ডেসিমেল কত পাচ্ছি আমরা সাতষট্টি ডেসিমেল। আর আগে ছিল কত আমাদের, এর মান ছিল বায়ান্ন। এখন বলছে এ থেকে এ এবং বি এর পার্থক্য আমাদের বলছে, তো যেহেতু দুইটাই দশমিকের সংখ্যা, আমরা তাহলে ছোট রেখে দুইয়ের পরিপূরক করি, তাহলে সহজে আমাদের জন্য কি হবে, পার্থক্যটা বের করতে সহজ হবে। ঠিক আছে, চলো এখন আমরা পার্থক্য নির্ণয় করব। বায়ান্নের প্রকৃত মান কত বিট দিয়ে করতে হবে, যেহেতু সংখ্যাটি একশো আঠাশের থেকে ছোট, অর্থাৎ আমাদের কি করতে হবে, এটাকে আট বিট দিয়ে কনভার্ট করতে হবে। তা আট বিটের জন্য আমরা কি পাচ্ছি দেখো, one two four eight sixteen thirty two sixty four one hundred two eight, বায়ান্ন, বত্রিশ আর ষোলো আটচল্লিশ, আট চার হলো বায়ান্ন। দুই লাগবে না, এক লাগবে না, আট লাগবে না, এইগুলো আমাদের গণনা করতে হবে না, ঠিক আছে। তাহলে এই ভ্যালুটা হবে আমাদের কাজে লাগবে। তাহলে ডাবল জিরো ডাবল ওয়ান আমরা এখানে বসিয়ে নিই, double zero double one zero one double zero, ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের দুইয়ের পরিপূরক বের করতে হবে, সরি একের পরিপূরক বের করতে হবে, তারপর আমরা দুইয়ের পরিপূরক বের করব। কেন, আগে আমাদের একের পরিপূরক নিয়ে আমরা কি জানি যে প্রকৃত মান বা বাইনারি মান যা পেয়েছি তার বিপরীত, ঠিক আছে। তাহলে আমরা কি লিখবো এখন, একের পরিপূরক শূন্যস্থলে ওয়ান, শূন্যস্থলে ওয়ান, ওয়ান স্থলে শূন্য হয়ে যাবে ওয়ান শূন্য ওয়ান ওয়ান। দুইয়ের পরিপূরক একটা ওয়ান যোগ করতে হবে, আমরা এখন এর সাথে একটা ওয়ান যোগ করব, কত পাবো দেখো, এক আর একের সমান দুই সমান হলে শূন্য হাতের আছে, দুই শূন্য হাতের আছে, এই হাতের এক বসিয়ে দিলাম। পর তো যেহেতু হাতের নেই তাহলে আমাদের পরবর্তীতে যে ভ্যালুগুলো আছে সব ঠিক থাকবে, তাহলে one double zero one one. এরপর আমাদের কত ছিল আমরা বের করেছিলাম সিক্সটি সেভেন ডেসিমেল, আমরা আগে দেখিয়েছি কত পেয়েছিলাম সিক্সটি সেভেন এর কি মান, প্রকৃত মান। তাহলে আমরা এটা বের করে নিই, চৌষট্টি বত্রিশ ষোলো আট চার দুই এক, চৌষট্টি আট তিন, তাহলে জিরো ওয়ান। এই হলো আমাদের চৌষট্টির কি সরি সাতষট্টির প্রকৃত মান। এখন আমরা এখান থেকে যদি বাদ দিই কি পাচ্ছি দেখো, একটু লক্ষ্য করো। যদি এখান থেকে বাদ দেওয়া হয় সাতষট্টি থেকে যদি বায়ান্ন বাদ দিই, সাত থেকে যদি দুই চলে যায় থাকবে পাঁচ, আর ছয় থেকে পাঁচ গেলে থাকবে কত? এক। তারপর আমাদের পার্থক্য হচ্ছে কত? পনেরো। তাহলে আমরা এখান থেকে মানটা মিলে কিনা, জিরো ওয়ানে ওয়ান, জিরো ওয়ানে ওয়ান, জিরো ওয়ানে ওয়ান ওয়ান জিরো জিরো, দুইটা ওয়ানে জিরো, দুইটা ওয়ানে জিরো, হাতের আছে ওয়ান, এটা হলো ক্যারি বিট। ক্যারি বিট কি আসে না? গণনা আসে না। যেহেতু ক্যারি বিট গণনা আসে না, সেক্ষেত্রে আমাদের এটা মান আমাদের কাউন্টের মধ্যে আসবে না, আমরা শুধু এই ভ্যালুটুকু লিখবো এখন, ঠিক আছে? তাহলে এই যে পার্থক্যটা আমরা পেয়েছি এখানে পনেরো, এই পার্থক্যটা হবে কার মান? মূলত এস এর মান, ঠিক আছে? আমাদের প্রশ্নে বলেছিল যে এ ও বি এর পার্থক্য হবে এস, আর এটা আমরা বের করবো যোগের মাধ্যমে, তারপরে পরিপূরকের সাহায্যে, এবং এস ও সি এর যোগফল বাইনারিতে দেখাইতে বলছিল আমাদের। এখন আমরা কি করব? তাহলে এস এর মান আমরা কি পাচ্ছি এখানে? এস ইকুয়াল টু পেয়েছি কত? চারটে জিরো ওয়ান টু। আচ্ছা, এখন আমরা কি করব? এখন আমরা সি এর মানের সাথে কি করব? যোগ করব। তবে সিটাকে আগে বাইনারিতে কনভার্ট করতে হবে। তো সির ভ্যালু কি দেওয়া আছে? সি ইকুয়াল টু দেওয়া আছে A two five point six C hexadecimal. এখন আমরা জানি কি যে হেক্সাডেসিমেল থেকে যদি আমরা বাইনারিতে কনভার্ট করতে যাই তাহলে আমাদের কি করতে হবে? আমাদেরকে চার বিট করে নিতে হবে, কারণ হেক্সাডেসিমেলের একটি অঙ্ক বাইনারি চারটা অঙ্কের সমান, যেটাকে আমরা চার বিট বলি, ঠিক আছে? তো আমরা এখন এটাকে কনভার্ট করব two five point six C, তাহলে এর মান হচ্ছে দশ, one zero one zero two zero zero one zero, এর মান হবে কত? Five zero one zero one, এর মান হবে সিক্স জিরো। সি এর মান আমরা কত জানি? বারো। দেখো আমাদের কয় বিট করে নিতে হয়? চার bit, eight four two one. আমরা একটু মানটা বুঝিয়ে দিই। এর মান কত? দশ। তাহলে এই যে আট আর দুই লাগবে, তা আট আর দুই যোগ করলে দশ, তাহলে আট লাগতেছে দুই লাগতেছে, এই জন্য এই আটের নিচে ওয়ান, দুই নিচে ওয়ান, চার গণনা করে নেই জিরো, এক গণনা করি নেই জিরো, এই জন্য আমরা লিখছি ওয়ান জিরো ওয়ান জিরো। ঠিক এই নিয়মে প্রত্যেকটি ভ্যালুর মান অর্থাৎ প্রত্যেকটি অঙ্কের মান আমরা বের করে নিয়েছি এখানে, ঠিক আছে? তা আমরা এর সমান কি লিখতে পারি? One zero one zero double zero one zero, এরপর কি আছে? Zero one zero one point কি আছে? Zero double one zero double one double zero. এটা পেয়েছি আমরা বাইনারিতে। এখন আমাদের কি বলছি যে এস ও সি এর যোগফল বাইনারিতে দেখাতে বলছে, যোগফল, ঠিক আছে? আমাদের যোগ করতে হবে এখন।
এখন আমরা যোগটা কি দিয়ে করবো? দেখো এটা কিন্তু পূর্ণ সংখ্যা, এটা এখানে এটা পূর্ণ সংখ্যা, এটা হলো ভগ্নাংশ। তো আমরা কি করব, পূর্ণ সংখ্যার সাথে মিলিয়ে লেখার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে তোমাদের প্রশ্নের সঠিক সমাধান হয়ে যাবে আশা করি। এস ও সি এর যোগফল, এখন আমরা এস এর মানটা লিখি, অথবা এটাই লিখে যে একটা লিখলে হলো one zero one zero one zero double zero one zero zero one zero one point কি আছে zero double one zero double one double zero, ঠিক আছে? এখন যেহেতু এটা আমার পূর্ণ সংখ্যা, তাহলে আমি শুধু পূর্ণ সংখ্যার সাথে মিলাবো, তাহলে কি হবে ওয়ান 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 ওয়ান, ঠিক আছে? চাইলে জিরো দিয়ে আমি গড়গুলো পূর্ণ করতে পারবো, ঠিক আছে? তাহলে কি করা যাবে, জিরো দিয়ে গড়গুলো পূর্ণ করা যাবে, ঠিক আছে? আমার আর প্রয়োজন নেই এখানে। যোগ করি zero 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 one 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 zero one one zero, ঠিক আছে? যেহেতু এইদিকে কোনো সংখ্যা নাই জিরো থেকে বড়, সেই জন্য এইদিকে যা আছে তা সব ঠিক থাকবে। আমরা যা কাজ করতে হবে শুধু এইদিকে কাজ করতে হবে। তাহলে একে একে দুই, দুই শূন্য শূন্য হাতের আছে এক, দুই শূন্য হাতের আছে এক, তিন ওয়ানে তিন থেকে দুই গেলে এক থাকবে, হাতের আছে এক, দুই শূন্য হাতের আছে এক, এক, এই এক zero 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 one zero one, এই হলো আমাদের কি এস ও সি এর কি যোগফল, ঠিক আছে? তো যদি তোমরা যারা অঙ্কটি পরীক্ষায় করেছো মিলিয়ে নিবে রেজাল্টটা যে সঠিক হয়েছে কিনা তোমাদের। যদি এই রেজাল্ট মিলে থাকে তোমাদের, তাহলে ধরে নিবে যে তোমাদের অঙ্কটি হয়েছে। আর যদি এই ফলাফলটি তোমাদের সাথে মিলে না থাকে তাহলে অবশ্যই ধরে নিবে যে তোমাদের অঙ্কটি হয়নি। আমি সর্বোচ্চ সহজ ব্যবস্থাপনা করার চেষ্টা করেছি। ক্লাসটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবে। আর একটি বিশেষ কথা বলতে চাচ্ছি তোমাদের উদ্দেশ্যে, তোমরা যারা দুই হাজার সাতাশ সালের পরীক্ষার্থী আছো, ইতিমধ্যে তোমাদের রেজাল্ট দিয়েছে গত দশ তারিখে।
তো গুরুদয়াল কলেজ মোড় ক্লাসিকগুলিতে আমি নতুন একটি ব্যাচ স্টার্ট করব বিশ তারিখ থেকে, সম্ভবত বিশ তারিখ থেকে একটি নতুন ব্যাচ স্টার্ট করব। তোমরা যারা পড়তে আগ্রহী চাইলে আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমার কাছে তোমরা পড়তে পারবে আইসিটি, ঠিক আছে? আমরা শুধু আইসিটি না, আইসিটি প্লাস ইংলিশটা দেখাচ্ছি, ঠিক আছে? আইসিটি এবং ইংলিশ দুটাই একসাথে দেখানো হয়, ঠিক আছে? ধন্যবাদ সবাই।